হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হলো আপনার সিল্ক বডির মধ্যে হালকা কাজ করা যারা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে আমাদের, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। অবশ্যই হোলসেল নিলে আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন তারাও আসবেন, কারণ আমাদের খুচরা শোরুমগুলো ওপেন আছে সপ্তাহে ছয় দিন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই অসাধারণ, হালকা কাজ করার মধ্যে পাটি জামা যারা চাচ্ছিলেন লাহোরি সিল্কের মধ্যে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো লাহোরি সিল্কের, এটা হলো গলার নেকটা। গলার নেকটা কিন্তু আপনার জরি সুতার কাজ থাকবে, স্টোনের কাজ করা থাকবে, ছোটো ছোটো স্টোনের কাজ থাকবে ফুল বডিতে। আর এটা নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম একবারে সেলাই করা, জরি সুতার কাজ করা, এগুলো ওঠার কোনো ওয়ে নাই। ব্যাকসাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। ব্যাকসাইডটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জ বিকাশ করে দিতে হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস ক্যাশমিলন কাপড়ের। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে, লাহোরি সিল্কের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর কালারফুলের মধ্যে, ওড়নাটাও কিন্তু আপনার জরি সুতার কাজ থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, একদম মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই আজকে আমরা দেখাই দেবো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আপনার গ্রিন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে। লাহোরি সিল্কের কিন্তু আজকে একটা অফার দিয়ে দেবো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন ঘরে বসে পারচেস করতে পারেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন হালকা স্টোনের কাজ থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা ঘরে বসে পারচেস করতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা সিল্কের জামা পেয়ে যাচ্ছেন, একটু বাইরে যাওয়ার জন্য পাটি জামার মতো। এটা হলো দোপাট্টাটা, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন। শুধু মঙ্গলবার দিন আমাদের অফ থাকে, এছাড়া আমরা যে কোনো বারে আপনারা এসে আমাদের থেকে নিতে পারবেন, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। দেখেন এই কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর, কাঁচা হলুদের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা প্রাইসে বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন ভাবা যায়, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, ক্যাশমিরান কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়, গ্লেজি সিল্কের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে একটু বড় হবে। বারোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে পারচেস করতে পারেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। দেখেন ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, একদম ধামাকা প্রাইসে, একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। বারোশো পঞ্চাশ টাকায় একটা লাহোরি সিল্কের জামা পেয়ে যাচ্ছেন। তো যারা একটু অল্প দামের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো অল্প দামের মধ্যে ভালো কালেকশন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ধামাকা প্রাইসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে, এই যে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।